কিশোরগঞ্জের তাড়াইলের কৃতি সন্তান ও এনটিভির প্রয়াত বার্তা সম্পাদক তাজুল ইসলাম ওরফে সীমান্ত খোকনের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে অসহায় একটি পরিবারকে জীবিকা নির্বাহের জন্য অটোরিকশা দিয়েছে স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন ফেসবুক গ্রুপ প্রিয়ভূমি তাড়াইল। বুধবার এক অক্টোবর উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত এ অনুষ্ঠানে বক্তারা সীমান্ত খোকনের সাংবাদিকতা, মানবিক মূল্যবোধ ও সামাজিক দায়বদ্ধতার কথা স্মরণ করেন। সীমান্ত খোকন শুধু একজন দক্ষ সাংবাদিকই ছিলেন না, সমাজ ও মানুষের প্রতি ছিল তার গভীর মমত্ববোধ। তার স্মৃতিকে ধারণ করেই এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে। প্রিয়ভূমি তাড়াইলের পক্ষ থেকে সুবিধাবঞ্চিত আবুল কাশেম শেখের হাতে অটোরিকশা চাবি তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পপি খাতুন। এরপর ইউএনও আবুল কাশেমের অটোরিকশার প্রথম যাত্রী হিসেবে ভ্রমণ করেন এবং শুভেচ্ছা ভাড়া দেন।
ওনার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এবং তারই আমার মনে হয় যে তারই নেতৃত্বে গঠিত প্রিয়ভূমি তাড়াইল, সেইটার উদ্যোগে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে, প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আপনাদের এই প্রিয়ভূমি তাড়াইলের পক্ষ থেকে যে একটি মহৎ উদ্যোগ, প্রথমে এটাকে সাধুবাদ জানাচ্ছি। কারণ আসলে মৃত্যুবার্ষিকীতে আমরা দোয়া মাহফিল বা তার আত্মার মাগফিরাত প্রথমে কামনা করি এবং এখানে যেহেতু একটি দুস্থ এবং সুবিধাবঞ্চিত মানুষকে একটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে উপলক্ষে, এটা আসলে একটি মহৎ উদ্যোগ এবং আমি বলবো যে এই ধারাবাহিকতা আমরা যেন অক্ষুণ্ণ রাখতে পারি এবং আমরাও আসলে আপনাদের পাশে থাকতে চাই। এরকম একটি মহৎ কাজে আপনারা যারা সম্পৃক্ত হয়েছেন, তো সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ থাকুক এবং তার যে স্বপ্নগুলো ছিল, আমি ইতিমধ্যে শুনেছি উনি বেশ ভালো রিপোর্টার ছিলেন এবং মানুষ হিসেবেও উনি বেশ ভালো ছিলেন এবং একই সাথে তার যে এই স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে তার যে একনিষ্ঠ কার্যক্রমগুলো, এগুলো প্রমাণ করে সে একজন আসলে সামাজিক মানুষ ছিলেন। তো তার এই বিশেষ গুণগুলোকে আমার মনে হয় যে এই মাধ্যমটি প্রিয়ভূমি তাড়াইল এটাকে জাগিয়ে রাখবে এবং তার আদর্শ যেন আমরা ধরে রাখতে পারি এবং আপনারাও সে লক্ষ্য নিয়ে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।